আজকে আমি বলবো ১৬ই জুলাই, ঐতিহাসিক ১৬ই জুলাই চট্টগ্রামে আন্দোলনের সময় কী কী ঘটেছিল সেগুলো নিয়ে একটু বলবো। প্রথমত সেদিন ছিল কোটা আন্দোলনের সময়। আমরা কলেজে অবস্থান করছিলাম। তখন দুপুর ১১টা ১১:৩০টার দিকে কোটা আন্দোলনকারীরা চট্টগ্রামের ২ নম্বর গেট অবস্থান করছিল। ২ নম্বর গেট, মুরাদপুর, বহদ্দারহাট। শিক্ষামন্ত্রীর বাসা ছিল ২ নম্বর গেট, মেয়র গলি। তাই তারা কোটা আন্দোলনকারীরা টার্গেট করেছিল শিক্ষামন্ত্রীর বাসা বিশেষ করে। হঠাৎ শুনতে পাওয়া গেল তারা শিক্ষামন্ত্রীর বাসায় হামলা চালাচ্ছে এবং মুরাদপুরে চট্টগ্রাম মহানগর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক নুরুল আজিম রনির উপর হামলা করেছে তাদের গ্রুপের উপর অতর্কিতভাবে। তারপর আমাদের কলেজের বিপিজিএস গ্রুপ তৈরি ছিল। তারপর আমরা রেডি হলাম ২ নম্বর গেট যাওয়ার জন্য। আমরা হেঁটে হেঁটে আলবালা গলি দিয়ে গেলাম। সেদিক দিয়ে যাওয়ার সময় আমি দেখতে পেলাম আমার স্কুলের কিছু বন্ধুকে, যারা কোটা আন্দোলনকারী। আমি তাদেরকে বললাম, তোমরা সরে যাও। তারা সরে গেছে, কিছু ছত্রভঙ্গ হয়ে গেছে। তারপর আমাদের ছাত্রলীগের যারা আছে সবাই যথেষ্ট দাওয়া পাল্টা দাওয়া করলো। তারা ছিল প্রায় হাজারের মতো, আমরা ছিলাম শত হবে সর্বোচ্চ, আমরা কম, কিন্তু তবুও তারা পালিয়ে গেল আমাদের ভয়ে। এভাবে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ চলতে লাগলো। আমি কি করলাম, দেখলাম তারা আমার স্কুলের বন্ধুরা আমাকে নিয়ে স্কুলের গ্রুপে কথা বলছে, বলছে আমি নাকি হামলা করতে গেছি। তারা এটা বলেনি যে আমি তাদেরকে সেফ জায়গায় চলে যেতে বলছি, নিরাপদ অবস্থানে। আমি দুপুর ২টা নাগাদ আমি, বাপ্পি ভাই আর আমার বন্ধু সামি। সামি ছিল কোটা আন্দোলনকারী, আমার বন্ধু। সে একসময় ছাত্রলীগের রাজনীতি করত, কিন্তু সে সেদিন কোটা আন্দোলনকারী ছিল, দেখতেছে তাদের উপর আক্রমণ হচ্ছে, তাই সে আবার ছাত্রলীগের এদিকে চলে আসলো।
ছাত্রলীগের দিকে চলে এসে সে আমাকে বলল, বন্ধু আমাকে বাঁচাও। আমি তাকে বললাম, তুই এখানে কেন? সে বলল, ওদের সাথে আসলাম। তাই আমি নিজের বন্ধু হিসেবে তাকে আমাদের দিকে টেনে আনলাম। কেউ বুঝতে পারেনি। ঠিক সেইভাবে অনেকে আছে যারা ছাত্রলীগের রাজনীতি করত, কিন্তু তারা কোটা আন্দোলনের সাথে যুক্ত হয়ে গেছে। এমনকি তারা অবস্থা বুঝে ছাত্রলীগের এদিকে অবস্থান নিয়েছে। তারাও আবার হামলা চালাচ্ছে কোটা আন্দোলনকারীর উপর, কিন্তু তারা আসছিল কোটা আন্দোলনকারীর সাথে। এই ছিল ১৬ই জুলাইয়ের অবস্থা। সেদিন দুপুরে দেখলাম একটা ছেলে মারা গেছে, ওয়াসিম। তার খুনের দায়ভার দেওয়া হয়েছে আমার বন্ধু রাশেদের উপর। সে ওখানে ছিলই না, তবুও তাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে কিছু কমেন্টের রিপ্লাইয়ের কারণে। সে তার এলাকার ছেলে ছিল ওয়াসিম, সেজন্য সে ফেসবুকে এরকম মন্তব্য করেছিল। তারপর এরপর থেকে অনেক দিন যাবৎ ইন্টারনেট বন্ধ ছিল। এভাবে চলছিল আমাদের রাজনীতি।